আমার কিচেনটা যারা পছন্দ করেন, আমার রান্নাঘরে রান্নাবান্না যারা দেখতে ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটা। সকালে এত ঝামেলা রান্নাবান্না আমার ভালো লাগে না, তবে যেদিন মনটা ভালো লাগে সেদিন ইচ্ছে করে ভালো কিছু রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে। আজকে খিচুড়ি আর মুরগির মাংস দিয়ে সকালটা শুরু করেছি। ইচ্ছে করলো আজকে ওদের সবাইকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। তো যাই হোক, আজকে হচ্ছে খিচুড়ি মুরগির মাংস রান্না করব। তার আগে তো কিছু জিনিস ছিল না, সবগুলো ঠেলে এভাবে জারে করে আবার রেখে দিলাম, দিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এরপরে হচ্ছে রেগুলার একটু চাল নিয়েছি, আর হচ্ছে মুগের ডাল ভাজা ছিল, সেটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর পোলা চালের থেকে আমাদের বাসায় রেগুলার যে চাল, যেটা দিয়ে ভাত রান্না করা হয়, সাদা ভাত, সেটা দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে। যাই হোক, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি ডাল দিয়ে। এরপরে হচ্ছে সব মাখিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। পাশে চুলায় তো মুরগির মাংস আলু দিয়ে বসিয়ে দিয়েছি। আমাদের বাসায় মুরগির মাংসটা একটু বেশি রান্না করা হয়। তো যাই হোক, এখন হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু আগে থেকে কেটে রেখেছিলাম গতকাল রাতেই। কিছু কিছু কাজ আগে থেকে গুছিয়ে না রাখলে হয় না। তো এই তো এখন হচ্ছে সব মশলা দিয়ে তারপরে গুঁড়া মশলা দিয়েছি, তেল দিয়েছি, সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এরপরে চুলাটা অন করে দিয়েছি। মুরগির মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে। তো এর মধ্যে একটা কাজ হয়ে গিয়েছে, রান্না করতে করতে তো আমার গ্যাস ফুরিয়ে গিয়েছে। এরপরে তো মুরগির মাংস ভাগ্যিস যে রান্নাটা হয়ে গিয়েছিল, কিন্তু খিচুড়িটা হয়নি। তারপরে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এর জন্য কারেন্টের চুলা, রাইস কুকার এগুলো থাকলে অনেক সুবিধা হয়। যাদের বাসায় লাইন গ্যাস রয়েছে তাদের তো এই সমস্যাটা ভোগ করতে হয় না, কিন্তু আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তাদের ক্ষেত্রে তো কিন্তু খুবই সমস্যা। হুটহাট করে গ্যাস ফুরিয়ে গেলে তখন এরকম কারেন্টের চুলা, রাইস কুকার না হলে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, মুরগির মাংস হয়ে গিয়েছে, একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে খিচুড়িটাও হয়ে গিয়েছে, চলে যাবে ওরা স্কুলে। তো ভাবলাম মেয়েকে অল্প করে একটু খাইয়ে দিই, যতটুকু খায় আর কি। তো সকালে কিছুই খেতে চায় না, তারপর অল্প একটু দুইবার ভাত খাইয়ে দিলে কিছুটা বল পায় স্কুলে যাওয়ার পরে। এরপরে এই যে আমি রান্নাঘরে আবার দুপুরে রান্না বান্নার জন্য চলে এসেছি। তো আমার তো সবসময় কাজই রান্নাঘর নিয়ে, তাই রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি। ফ্রিজে এই সবজিগুলোই ছিল, বেগুনগুলো তো দেখতেই পাচ্ছেন, তিনটা বেগুন ছিল, কিছুটা পচে মতো গিয়েছে। পচে মানে যেটা ফ্রিজের ওয়ালের সাথে লেগে যায় বেগুনগুলো, তখন বেশি ঠান্ডায় এরকম কালো কালো দাগ হয়ে যায়, তাছাড়া সেরকমভাবে নষ্ট হয়নি। আর কচুরলতি ছিল, পটল ছিল, এগুলা দিয়ে আজকে রান্না বান্না করব। কিছু আর সেরকম বাজার থেকে নিয়ে আসা হয়নি। কচুরলতিটা কাটার আগে আমি কিছুটা হাতে সরিষার তেল মেখে নিয়েছিলাম, যাতে করে হাতে যদি কালো দাগ হয় তারপরেও একটু ডলা দিলে উঠে যায়। তো তারপরে হচ্ছে পটল আর বেগুন কুটেছি, সাথে আলু, আর এদিকে মাছ ছিল, কাতল মাছের মাথা ছিল আর তিন চার পিস মতো মাছ ছিল। এগুলা দিয়ে আজকে রান্না বান্না করব। আর ফ্রিজে সেরকম মাছও নেই বলতে গেলে, ট্যাংরা মাছ আছে মনে হয় অল্প। তো যাই হোক, মশলা এখন পিষতে হবে। কিছুটা আদা রসুন রয়েছে ফ্রিজে, আর এখন কাঁচামরিচ, পেঁয়াজ এইগুলো একটু ব্লেন্ডার করে নিলাম। আর আমরা কিন্তু সবসময় কাঁচামরিচই খাই সবজির মধ্যে, মাংস বাদে সব সবজিতে শুকনা মরিচের গুঁড়া অল্প করে দেওয়া হয় জাস্ট কালারের জন্য। তাই কাঁচামরিচটা সবসময় বাসায় বেশি করে রাখতে হয়, দাম বেশি হোক আর কম হোক। তো যাই হোক, মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর পাশেই হচ্ছে এই তো সবজিটা বসিয়ে দিচ্ছি, মানে কচুরলতিটা। আজকে আর কচুরলতি সিদ্ধ করা লাগেনি, হাত চুলকালে মাঝে মধ্যে আমি একটু ভাপ দিয়ে নিই, তো আজকে একদমই হাত চুলকাইনি, তাই হচ্ছে মশলা দিয়ে একবারে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপরে এখন এর মধ্যে আমি পটল আর বেগুন আলু দিয়ে দিয়েছি, একটু হলুদ লবণ দিয়ে ভাজা করে তারপরে হচ্ছে মশলা দিয়ে কষিয়ে একবারে পানি দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার পেজটা এখনো ফলো না করলে আজই ফলো করে ফেলুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।